নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর লোভনীয় কেক রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ডিম ছাড়া এই সুন্দর লোভনীয় কেকটা, যেটা নিরামিষ দিন কিংবা আমিষ দিন আমরা যে কোনো দিন কিন্তু তৈরি করে খেতে পারি। কিন্তু নিরামিষ দিনে যদি জন্মদিন পড়ে সেই দিনে কিন্তু আমরা খুবই সমস্যায় পড়ি। তো তাদের জন্য আজকের রেসিপিটা খুবই স্পেশাল। প্লিজ সবাই সাথে থাকো, সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল। তো এটা তৈরি করব আমি সুজি দিয়ে। প্রথমেই এক বাটি সুজি নিয়ে নিয়েছি, মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো সুজি দিয়ে করলে কেকটা খুব সুন্দর সফট হয়। এক বাটি গরুর দুধ নিয়ে নিয়েছি, ঠান্ডা দুধই নিয়েছি আমি। নিয়ে এটাকে এই যে এরকম করে মেখে নিয়েছি, মেখে 5 মিনিটের জন্য রেখে দেবো। গোটা সুজি হলে 10 মিনিট রাখবে, আর যদি গুঁড়ো সুজি থাকে তাহলে 5 মিনিট রাখলে সুজিটা দেখো কত সুন্দর নরম এবং সফট হয়ে গেছে। এখন দুধটা টেনে একদম শক্ত হয়ে গেছে। এইবার আরেকটা বাটি নেব। একটা বাটির মাপেই সবসময় করার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর পরিমাপটা ঠিক থাকবে। এক বাটি চিনি দিলাম, হাফ বাটি সাদা তেল দিলাম, এক বাটি গরুর দুধই দিয়ে দিলাম ঠান্ডা দুধটা, পরিমাণ মতো একটু লবণ দিলাম। লবণটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। তারপরে চিনিটাকে মেল্ট করা পর্যন্ত আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে। তো চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব সুজিটা। সুজিটাও আমার অনেকটা নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। সুজিটা এবার দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফেটাবো, যতক্ষণ না সুজি ভালো করে মাখো মাখো হয়, মানে গোলাটা ঠিক হয়, কোনো রকম দলা না থাকে, সেই পর্যন্ত আমি এটাকে আরও 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে আমি ময়দা। খুবই ইজি কিন্তু, শুধু উপকরণগুলো যদি তোমরা ঠিকঠাক করে দেখো কেকটা দুর্দান্ত স্বাদের হবে। তো এক বাটি ময়দা দিলাম, 1 চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ মতন বেকিং সোডা এখানে দিলাম। আর দেবো এখানে একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো না থাকলে তোমরা ভ্যানিলা এসেন্সও দিতে পারো, আমি এলাচ গুঁড়োটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি লেবুর রস, তোমরা ভিনিগারও দিতে পারো, কিন্তু এখানে এই লেবুর রসটা দেওয়ার জন্য কেকটা অনেক সুন্দর সফট হবে আর ফুলবে। তারপরে আরও মিনিট 10 ধরে আমি এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দেখো এটা যেহেতু ডিম ছাড়া তৈরি হচ্ছে, এই ফেটানোটার উপরে নির্ভর করবে কেকটা কতটা ফুলবে। দেখো কত সুন্দর ফুলে গেছে, আমার বাটি ভর্তি কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে ব্যাটারটা আর খুব সুন্দর জালি জালি হয়ে গেছে। দেখলেই একটু বুঝতে পারবে খেয়াল করলে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আমি, একটা নর্মাল কাগজই, খাতার কাগজই, লেখালেখির কাগজটাকেই মেপে এই যে পেছন থেকে মাপলে মানে কাগজটা কাটতে সুবিধা হয়, ভালো করে তেল মেখে এবার কাগজটা দিয়ে দিলাম। বাটার পেপারও তোমরা দিবে, হাতের কাছে থাকলে, আমার কাছে ছিল না, আমি কাগজটাই দিলাম। এবার ব্যাটারটা ভালো করে এর মধ্যে ঢেলে দেবো, একটু ট্যাপ করে নেবো, তাহলে ভেতরে কোনো রকম হাওয়া থাকবে না। তারপরে এটাকে আমি করব উনুনে। আর এখানে অবশ্যই লেখালেখির কাগজটা দেবে, তাহলে কেকের কালারটা খুব সুন্দর হবে। লেখালেখির কাগজটা আমি এখানে কয়েক পাতা দিয়ে দিলাম, একটা প্লেট দিয়ে দিলাম, আর এবার বাটিটা দিয়ে দিলাম। এখানে এই কেকটা তৈরি করব আমি প্রায় 1 ঘন্টা আমার লেগে গেছে। 15 মিনিট পর আমি এই কিশমিশটা দিচ্ছি। এই কিশমিশটা আমি 15 মিনিট পর দিয়েছি ঠিকই, কিন্তু এটা এতটা ফুলেছে আমার পরে আর দেখা যায়নি কিশমিশগুলো, আমি পরে আবার কিশমিশ দিয়েছি। তো দেখো 1 ঘন্টা পরে পুরো বাটি ভর্তি আমার কেকটা তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় লাগছে শুধু তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে। এই সুন্দর কেকটার কালারটা শুধু দেখো কত সুন্দর কালার হয়েছে। তো একটু ঠান্ডা করে আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। দেখো নিচের কেকগুলো মানে কিশমিশগুলো নিচেই নেমে গেছে 15 মিনিট পর দেওয়ার পরও এত সুন্দর ফুলকো হয়েছে আর নরম আর সফট হয়েছে, কতটা মোটা হয়েছে দেখো। দেখলেই কেমন লোভনীয় লাগছে না? অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু তৈরি করে খাবে, খেলে বুঝতে পারবে এই কেকটা কতটা স্বাদের হয় খেতে, আর যেমন লোভনীয় তেমন খেতে। তো এই কেক যদি তোমরা তৈরি করে খাও তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, আর মনেই হবে না নিরামিষ দিন কিংবা আমিষ দিন যে বাজার থেকে কেক মানে কিনে তোমরা খাবে, এতটা মজার হয় কেকটা খেতে। তো ভালো লাগলে সবাইকে অনেক অনেক শেয়ার করে দেবে, সবাই যেন এই সুন্দর রেসিপিটা ফলো করে মানে তৈরি করে খেতে পারে, কারো যেন আর নিরামিষ দিনে সমস্যায় না পড়তে হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কে কোথা থেকে দেখছো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।